Welcome back to my channel Sharmin's cooking. Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য একটি মজাদার চায়ের রেসিপি নিয়ে হাজির হলাম। এই চায়ের নাম হলো শাহি জাফরানি চা। তো চলুন দেখে নেই কী কী লাগে। আমাদের লাগবে আদা কুচি, দারচিনি 3 টুকরা, এলাচ 4টা, লবঙ্গ 3টা, আর লাগবে সরবাটা, কাজু বাদাম বাটা, কনডেন্স মিল্ক, আর লাগবে গুঁড়ো দুধ। এই চায়ের নাম শাহি জাফরানি চা হয়েছে কেন জানেন? এখানে সরবাটা, বাদাম বাটা, অনেকগুলো দুধ, জাফরান এগুলো ব্যবহার করা হয়েছে। এবার আমি একটা হাম্বল দিস্তার সাহায্যে মশলাগুলো একটু থেতলে নিব। আদাগুলোকেও একটু থেতলে নিতে হবে। মশলাগুলো অনেকটাই গুঁড়ো হয়ে গিয়েছে। আদাও থেতলানো শেষ। এবার আমি একটা হাঁড়িতে 2 কাপ পানি দিব। পানির মধ্যে আমি মশলা আর আদাগুলো দিয়ে দিব। ভালোভাবে জাল করে নিতে হবে। পানিটা ঘন হয়ে লাল লাল হবে। এর মধ্যে আমি 2 চা চামচ চিনি দিয়ে দিলাম, 1 কাপ ঘন গরুর দুধ দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে জাল করতে হবে। দুধটা জাল হতে হতে আমি গ্লাসগুলো রেডি করে নেব। গ্লাসের মধ্যে আমি বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এরপরে সরবাটা দিয়ে দিচ্ছি। এরপরে গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেলে এরপরে কনডেন্স মিল্ক দিতে হবে। কনডেন্স মিল্ক দেওয়া হয়ে গেলে সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ওইদিকে জাল করা দুধের মধ্যে চা পাতা দিয়ে দিতে হবে 4 চা চামচ। চা পাতা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। চায়ের রং হয়ে গিয়েছে। এবার আমি গ্লাসে ঢেলে নেব। অনেক মজা এই শাহি জাফরানি চা। আপনারা ঘরে ট্রাই করে দেখবেন অবশ্যই। আমাকে কিন্তু জানাবেন কমেন্টে কেমন হয়েছে। এবার ভালোভাবে নেড়ে নিতে হবে।
এবারে একটু সামান্য গুঁড়ো দুধ ছিটিয়ে দিতে হবে উপরে। সবশেষে চায়ের উপরে জাফরান ছিটিয়ে দিন, খুবই সামান্য পরিমাণ দিতে হবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শাহি জাফরানি চা। গরম গরম পরিবেশন করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।